প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রোমের ভ্যাটিকান সিটিতে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান শেষে গতরাতে দেশে ফিরেছেন। আগেই জানানো হয়েছে, গত শনিবার পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। বিশ্ব নেতাদের সঙ্গে অধ্যাপক ইউনূসও পোপের শেষকৃত্যে যোগ দেন। এর আগে গত শুক্রবার আর্থানা সামিট দুই হাজার পঁচিশে যোগদানের লক্ষ্যে কাতারে চার দিনের সরকারি সফর শেষে প্রধান উপদেষ্টা দোহা থেকে রোমে যান। ভ্যাটিকানের আন্তধর্মীয় সংলাপ বিষয়ক দপ্তরের prefect cardinal George Jacob Koovakad বলেছেন, চলতি বছরের সেপ্টেম্বরে দেশে একটি আন্তধর্মীয় সংলাপ আয়োজন করবে বাংলাদেশ ক্যাথলিক চার্চ। গত শনিবার রোমে অবস্থানকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি হোটেলের সাক্ষাৎকালে তিনি একথা জানান। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বাংলাদেশের বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে অব্যাহত সংলাপের প্রয়োজনীয়তার উপর জোর দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ধর্মীয় সম্প্রীতির প্রতি দেশের প্রতিশ্রুতি এবং জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল নাগরিকের অধিকার রক্ষায় অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টার কথা তুলে ধরেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের পক্ষ থেকে আলাপ আলোচনার মাধ্যমে ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, বন্ধুপ্রতিম দেশ দুটি চাইলে বাংলাদেশ মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা গতকাল তার মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় কোনো সংঘাত নয়, বরং শান্তি চায়। সংস্কার কমিশন সমূহের দেওয়া সংস্কার প্রস্তাবনা ও সুপারিশমালা নিয়ে আলোচনা করতে গণসংহতি আন্দোলন এবং জাতীয় ঐকমত্য কমিশনের মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল সংসদ ভবনের এলজি হলে এই বৈঠকে সভাপতিত্ব করেন ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। গণসংহতি আন্দোলনের পক্ষে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বৈঠকে সংস্কার কমিশনগুলোর একশো ছেষট্টিটি সুপারিশের মধ্যে একশো আটত্রিশটিতে একমত প্রকাশ করেছে গণসংহতি আন্দোলন। দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, সবার আগে গণতান্ত্রিক ব্যবস্থা ও জবাবদিহিতা প্রতিষ্ঠা করতে হবে। ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, ফ্যাসিবাদকে হটাতে যে ঐক্য হয়েছিল তা অব্যাহত রাখতে হবে। বিদ্যুৎ, মেট্রোরেল, সড়ক ও রেলপথে গ্রাহক কিংবা যাত্রী সেবা বিঘ্নিত হলে টেলিভিশন স্ক্রলের মাধ্যমে জানানোর নির্দেশনা দিয়েছেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। গতকাল জারি করা এক নির্দেশনায় এ তথ্য জানানো হয়। নির্দেশনায় বলা হয়, গত শনিবার মেট্রোরেল চলাচল সাময়িকভাবে বিঘ্নিত হয়। এছাড়া খুলনা অঞ্চলে বিদ্যুতের ব্ল্যাকআউট হয়। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, গৃহকর্মী নির্যাতন বন্ধে শ্রম মন্ত্রণালয়ে একটি সেল গঠন করা হবে। তিনি গতকাল ঢাকার সিরডাপ মিলনায়তনে গৃহকর্মীদের সুরক্ষা ও জীবনমান উন্নয়ন নীতি সংলাপ শীর্ষক অনুষ্ঠানে একথা বলেন। উপদেষ্টা বলেন, এ লক্ষ্যে একটি জরুরি কল নম্বর নির্ধারণ করা হবে, যাতে ভুক্তভোগী নির্যাতিত গৃহকর্মী সে নম্বরে কল করে সেবা নিতে পারে।
বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিকারকদের বাড়তি খরচ ও ভোগান্তি কমাতে গতকাল থেকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চালু হল কার্গো ফ্লাইট সার্ভিস। এর ফলে দেশে উৎপাদিত পণ্য দ্রুত আমদানিকারক দেশে পৌঁছানো যাবে। প্রাথমিকভাবে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করা হবে, তবে ভবিষ্যতে এর সংখ্যা বাড়ানো হবে বলে জানায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজ দেশে জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার পঁচিশ পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য হল দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন ও নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার প্রাপ্তিতে অসমর্থ বিচার প্রার্থী জনগণকে আইনগত সহায়তা প্রদান কল্পে দুই হাজার তেরো সাল থেকে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়ে আসছে। দিবসটি পালনে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গাজা উপত্যকায় আজ ভোরে ইসরায়েলি বাহিনীর হামলায় সতেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গতকাল সেখানে তিপ্পান্ন জন নিহত হয়। দুর্ভিক্ষের আশঙ্কা তৈরি হওয়ায় জাতিসংঘ গাজার সম্পূর্ণ অবরোধ তুলে নেওয়ার জন্য ইসরায়েলের প্রতি জরুরি আহ্বান জানিয়েছে। এদিকে কাতার জানিয়েছে, গাজায় ইসরায়েলের নতুন যুদ্ধবিরতি নিশ্চিত করতে আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে।